কসবায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপন। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্যকে সামনে রেখে কসবায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হয়েছে। কসবা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ শনিবার সকাল এগারোটায় কসবা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রৌনক ফারজানা রোবার সঞ্চালনায় আলোচনা সভায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম সরওয়ার, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের। সভায় বক্তব্য রাখেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, কসবা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রওশন আরা, কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শফিকুর রহমান, টিয়ালি কলেজের অধ্যক্ষ আব্দুল কালাম আজাদ, বিআরডিবি অফিসের আরডিও মোহাম্মদ শরীফুর রহমান, কসবা উপজেলা জামায়াতের সভাপতি অধ্যক্ষ ফরিদ উদ্দিন ও সাধারণ সম্পাদক শিবলি নোমানী, কসবা মহিলা কলেজের অধ্যাপক জানে আলম, কসবা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল খায়ের স্বপন, ছাত্রনেতা আমিনুল ইসলাম সহ প্রমুখ। এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও নারী কর্মীরা উপস্থিত ছিলেন।
শুনলাম। আসলে এই আলোচনার মাধ্যমে অনেক কিছু জানা হলো, অনেক কিছু আমরা নতুন করে শিখলাম। তো যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব দেওয়ার সেটি হচ্ছে যে আমরা যদি আয়ামে জাহেলিয়ার যুগে ফিরে যাই, সেখানে বলা হয়েছে যে একজন কন্যা শিশু যদি জন্মগ্রহণ করতো তাকে জীবন্ত কবর দেওয়া হতো। আবার যদি আমরা বর্তমান সমাজের প্রেক্ষাপটে ফিরে আসি তাহলে দেখব যে নিজের পরিবারে নিজের পরিবারে নিজের বোনকে যদি আমি রেখে নিরাপদ না হই, হায়ানার মতো আমাদের যে পুরুষতান্ত্রিক সমাজ আছে, এরা যদি আমাদের নিজের পরিবারকে গ্রাস করে ফেলে, তাহলে সেই আয়ামে জাহেলিয়া আর বর্তমান সমাজ পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে মন মানসিকতা।
তো এবারও বরাবরের মতো আমাদের একটা স্লোগান আমরা সকলে হয়তো আমাদের এই যে ব্যানারে দেখতে পাচ্ছেন, অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। এখানে আমরা তিনটা বিষয় দেখছি, অধিকার, সমতা, ক্ষমতায়ন। তো অধিকার বিষয়ে আমাদের প্রত্যেকটা ধর্মে যদি চিন্তা করি, যেমন আমরা যদি আমাদের ইসলাম ধর্মে চিন্তা করি, নারীদের অধিকারটুকু অনেকে হয়তো না বুঝে বলে থাকেন যে ধর্ম নারীদেরকে পিছিয়ে রেখেছে, এটা আসলে ভুল ধারণা।
নারীদের সুরক্ষার জন্য আন্তর্জাতিক সহ আমাদের দেশে অনেকগুলো আইন প্রণয়ন করা হয়েছে, যেটা বাস্তবায়নের অনেকটা কিন্তু পুলিশ কর্তৃক বাস্তবায়িত হয়ে থাকে। তো আমি কিছু কথা আপনাদের উদ্দেশ্যে আমি জানাতে চাই। যেমন নারীরা যে তাদের স্বাধীনতা যেটা আলোচিত হয়েছে, আসলে নারীর স্বাধীনতা বলতে কি, নারীর অধিকার বলতে সেটাই তো অধিকার যেটা নারী চায় আইনসঙ্গতভাবে।
অবশেষে অবশেষে হয়তো উনিশশো আটচল্লিশ সালে আটই মার্চ জাতিসংঘের মাধ্যমে এই নারী দিবসটি বাস্তবায়নের জন্য যাত্রা শুরু করেছিল। তো না, অনেক বক্তব্য বলেছেন, পরে যদি আর কোনো বক্তব্য পরে দিতে পারতাম, অনেকের বক্তব্য শিখতে পারতাম। যদিও সাইডের শো শো আমার বয়স, অত্যন্ত সহ সংবাদে তো যেতে পারে না, অত্যন্ত নয় নারী, এর তো বহু গভীর। ওই করছিল কবি, বাঁশ বাগানের মাথার উপর চাদরের চই, মাগো আমার সুলভ বেলা কাজা যেতে কই। কবি নারীদেরকে এতভাবে মূল্যায়ন করেছেন, এত কবিতা লিখেছেন নারীদের জন্য, কিন্তু প্রশ্ন থেকে যায়, প্রশ্ন উঠে যায় যে যে প্রশ্নটা বারবার আমাকে উঁকি মারে, আমাকে তাড়া করে, জানি না এই হাউজে এত কবিদের পিছনে উপস্থিত আমি বলাটা কতটুকু সঠিক হবে, যে এত সেমিনার, এত আলোচনা, এত মানববন্ধন, কিন্তু মাতা, কন্যা এবং বধূ তিনটি স্তরই কিন্তু নারী, আপাতত পুরুষের আধার। যাই হোক, আমি বলিতে চাই না, বলিতে আমি আর বেশি বক্তব্য দিতে চাই না, আমি কখনো বক্তব্য জানিও না। তো আপনাদের সাথে একটু তাল মেলালাম। নারীদের, সকল নারীদের মধ্যে আমার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের অনুদান, বিভিন্ন সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যেন যেন নারীদের এই যে সমতার জায়গাটা যেন অর্জিত হয়, যেন তারা ক্ষমতায়িত হতে পারে। নারী দিবসে আমাদের যে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।